শাকিব খানের সাথে এখন কি আমার যায়? যেখানে তার তো আরো জুনিয়রদের সাথে সে কাজ করতেছে না, তা আমি তো তাদের থেকে একটু সিনিয়র, বাট এখন তো এটা স্বপ্ন দেখা উচিত না। আমি অবান্তর কিছু বলবো না, আমি খুব বাস্তববাদী একটা মেয়ে, খুব স্ট্রেইট কথা বলি।
আপু, আপনি তো সুপারস্টার শাকিব খানের সাথে বেশ কিছু কাজ করেছেন এবং বাংলাদেশে এখন একমাত্র সুপারস্টার বলতে গেলে এখন শাকিব খানই আছে। এবং আমরা আপনার বিভিন্ন ফেসবুক পোস্টে দেখি যে আপনি এখনো আপনার সৌন্দর্য ধরে রেখেছেন, এখনো তরুণী কমেন্ট গুলো আসে। তো সেই ক্ষেত্রে আমরা সামনে শাকিব খানের সাথে আপনাকে দেখবো কিনা, সম্ভাবনা আছে কিনা?
আমি অবান্তর কিছু বলবো না, আমি খুব বাস্তববাদী একটা মেয়ে, খুব স্ট্রেইট কথা বলি। শাকিব খানের সাথে এখন কি আমার যায়? ক্যামেরা আমার কিন্তু যায় না। এটা আমি এটা কিন্তু মনে করি যে একটা সময় থাকে, আমার যে সময়টা ছিল, আমার বয়সটা যেটা ছিল, আমার তার সাথে অভিনয় গেছে, স্ক্রিন শেয়ার করেছি, বাট এখন তো এটা স্বপ্ন দেখা উচিত না।
তার মানে কি বয়সটা কি বেশি হয়ে গেছে?
হ্যাঁ,
বয়সে কি গ্যাপ করে গেছে?
বয়সের জন্য না, মানে ব্যাপার হচ্ছে যে যেখানে তার তো আরো জুনিয়রদের সাথে সে কাজ করতেছে না, তা আমি তো তাদের থেকে একটু সিনিয়র, আর এটা ডিজার্ভ করা উচিত না, আমার আশা করাটাও উচিত না। উচিত।
যেহেতু আপনি চলচ্চিত্রের মানুষ, আপনাকে চলচ্চিত্রে দেখবো কিনা পরবর্তী সম্ভাবনা আছে?
আচ্ছা, পলি একসময় সুপারহিট ছিল, পলি দর্শক হলে টিকিট কাটতো, স্বপ্ন দেখতো, অনেক কিছু, লাভ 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 লাভ। একটা নায়িকার সময়সীমা এতদিন থাকে না, এটা যদি বলা হয় ভুল কথা।
আপনি তো এখন আপনি।
একজন শাবনূর অনেক, আমার চেয়ে অনেক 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 বড় সুপারস্টার।